মা কাঁদছো কেন? বাবা পাশে ঘুমাচ্ছে, ও কি বিভৎস জোড়াটা চেঁচিয়ে উঠলো, কি বলবো, হালকা রোদ, গরম গরম ভাব। ওই রে বাবা রে বাবা রে, সকাল থেকে খুব খারাপ, তাই আর ব্লগ করতে একদম ইচ্ছা করলো না। আমার যে কানে বাউটি রিং পরতাম সেটা হারিয়ে ফেলেছি। জোর না ভাগ্যের শনি নাচছে, সত্যি আমি জানি না কি তন, বিশ্বাস করো মন থেকে বলছি, কি যে এক্সপ্রেস করবো জানি না। তুমি চিনি চুরি করে খাচ্ছ? তুমি চিনি চুরি করে খাচ্ছ? মা কাঁদছো কেন? আজ তো বাবা এখনো ঘুমাচ্ছে, তুমি উঠে পড়েছো? ও মা, ও মা, চোখ থেকে জল এসে গেছে, কি ভয় পেয়েছো মা? ভয় পেয়েছো? কি হলো তা কে জানে, সবে আমি চান করে উঠেছি, এখনো সিঁদুর টিঁদুর পরিনি, রেডিও হয়নি। ওর বাবা পাশে ঘুমাচ্ছে, ও কি বিভৎস জোড়াটা চেঁচিয়ে উঠলো, কি কান্না, আর খোলতে গিয়ে নামে না। ভয় তো পেয়েছে কিছু একটা কারণে, বুঝলাম। এই সকাল 7টা 10-এ ভয় পেলো কি করে কেন তা কে জানে।
আজ অনেকদিন পর সকাল সকাল বিছনাটা গোছাচ্ছি। শ্লোক ঘুমায় বলে বিছনাটা গোছাতে পারি না, আর এই এত বেলা পর্যন্ত বাসি বিছনা আমার একদম না পছন্দ হয় না। যাই হোক, অনেকদিন পর তাড়াতাড়ি বিছনা গুছিয়ে দিনটা বেশ আজকে ফ্রেশ লাগছে আমার। আসল কথা, ঘর পরিষ্কার থাকলে আমার মন পরিষ্কার থাকে।
ব্রেকফাস্ট করার জায়গাটা সত্যি দারুণ হয়েছে, হালকা হালকা রোদ আসে, সঙ্গে আজের হচ্ছে কি এটা কি জ্যাম পাউরুটি আর বাটার পাউরুটি। ও বাবা, তুই কি বলিস? হ্যাঁ হ্যাঁ, এখন ঘড়িতে বাজে 9:30। অনেকদিন অনেকদিন নয়, মানে এই জায়গাটায় বসে খেতে যে কি ভালো লাগে আমাদের, কি বলবো, হালকা রোদ, গরম গরম ভাব।
হ্যালো,
আজকে বাড়ি চলে যাব, অনেকদিন বাড়িতে থাকা হচ্ছে না, একটা লম্বা ছুটি নেবো। আমি শ্লোককে সকালে পাঠাবো, কারণ আমার ব্যাংকে 5 মিনিটের কাজ 2 ঘন্টা লাগে, ব্যাংকে গেলেই 2 ঘন্টা, 5 মিনিটের কাজ হোক আর 1 মিনিটের কাজ হোক সেটা সারবো। শ্লোককে দুপুরবেলায় যেতে হবে, শ্লোককে যেন আগে তাড়াতাড়ি অর্ডার পাঠিয়ে দিচ্ছি। আমরা যাব, আমি পার্টিকুলার আমি একা যাবো বিকেলবেলায়। আপাতত শ্লোককে রেডি করবো, ব্যাগ রেডি করবো, হ্যান ত্যান প্রচুর কাজ, রান্না বান্নার ঝামেলা নেই, পরে নেবো। শ্লোককে মামার বাড়ি পাঠিয়ে দিয়ে রান্নাটা করে চলে যাবো ব্যাংকে।
কাটবি না, ওই মিউট করে দিয়েছে,
না কথা বলো, বলো ও মা, একবার বলো ও মা, একবার বলো ও মা, একবার মা বলে ডাক, কালকের মতো বলো ও মা।
ওই কেটে দিচ্ছে,
ও ভগবান, কেটে দিলি।
কেটে দিয়ে দেখাচ্ছি। ওই দিদির ফোন কেটে দেয়, মা বলে।
মোটামুটি রেডি হয়েছিলাম, এবারে 10:30, 10:45 বাজে। শ্লোককে বাবার কাছে দিয়ে দেবো স্টেশনে, দিয়ে আমরা ডাইরেক্ট ব্যাংকে চলে যাবো। বাবু টাটা দিয়ে দাও।
বললাম তো গেলাম মোটামুটি ওখানে 11টা 5-এ ঢুকলাম, এখন বাজে 1টা বাজতে 5। মানে ব্যাংকে গেলে তুমি যতই তাড়াতাড়ি করো না কেন এ কাজ ও কাজ এখানে সেখানে করে দেরি হবেই। এখনো ফ্রেশ হয়নি, এবার খুব খিদে পেয়েছে। মেন কথা আমার ভালো লাগছে না, আমার ভীষণ খিদে পেয়েছে, আগে খাবো তারপর সব কিছু।
এখন ঘড়িতে বাজে বিকেল 5টা, আমি রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। জানো আজকে অনেকদিন পর উপরের কানে একটা নতুন জিনিস পরলাম। খুব ইচ্ছা ছিল পরার, কিন্তু পরা হচ্ছিল না, আজকে পরলাম। চলো বেরিয়ে যাই। তবে এই শীতকালে না আমাদের এই রাস্তাটা যে দিয়ে যেতে এত ভালো লাগে কি বলবো, শুধু চারিদিকে লাইট আর লাইট। আজকের একটু paprichat খাবো, কারণ সন্ধ্যেবেলায় কিছু টিফিন করিনি আর খুব খিদে পেয়ে গেছে।
না ধরো তুমি শুরু করো, তুমি শুরু করো, তুমি শুরু করো।
জানো আমি না আগে কোনো দিন এরকম দোকানে ঘুগনি খেতাম না, সেই রাসের মেলা গিয়ে ঘুগনি খেয়ে আমার এত ভালো লেগেছে। এখানে এত গরম গরম ঘুগনি হচ্ছিল দেখে খেয়েই নিলাম।
এবারে আমরা বাইরে থেকে খেয়ে এসেছি, বাবাকে জানাইনি, বাবা আবার চপটা বেড়েছে, তাই এসেই ঝটপট একটু ঝুড়ি ভাজা লঙ্কা পেঁয়াজ দিয়ে চপ মুড়ি, আর একজনের চপ মুড়ি খাওয়ার বায়না। আচ্ছা দাও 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 দাও, কি করবে আর। কই রে বাবারে বাবারে, দরজা খুলে চলে যেত। ওটা তো মামার বাড়ি আর একটা, ও মামার বাড়ি। আচ্ছা আবার যাচ্ছ তো যাও। ও সেটা তুই হাত দিস নি, চল আয়, উঠতে পারবি? ও বাবা তুই এক দেখ দেখ, এই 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 বড় বালতিটা আজকের গেল আমাদের রে, এই বড় বালতিটা গেল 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 গেল, ওই আবার নিয়ে ছুটলো রে বাচ্চাটা। ধর রে, ধর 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 ধর, ঠাকুর ঘর এদিকে, ওটা বাইরের বালতি, চল চল। হ্যাঁ কিছু বলা যাবে না ও বাবা। তা চলো ভাতু খাবো, ভাতু। Hello everyone, welcome back to our channel Days with Shloke. আজকের আর কোনো নতুন করে ব্লগ করছি না, এটা বৃহস্পতিবারের সাথে অ্যাটাচ করে দেবো। আজকের মনটা সকাল থেকে খুব খারাপ, তাই আর ব্লগ করতে একদম ইচ্ছা করলো না। আমার যে কানে বাউটি রিং পরতাম সেটা হারিয়ে ফেলেছি। চান করেছি আজকে পুকুরে, চান করতে যাওয়ার আগেও দেখেছি কানে দুলটা ছিল, চান করার পর আর নেই। অবভিয়াসলি পুকুরেই পড়েছে, শ্যাম্পু করেছি পুকুরে আজকে। মনটা আর ভাল লাগছে না, ওই জন্য অনেকক্ষণ সেই 10:30 থেকে এখন বাজে 12:30, চুপ করে বসেছিলাম। অনেক খুঁজেছি, এবারে একমাত্র ভরসা আমার বাবা চান করতে গেলে যদি কোথাও পায়ে লেগে পায় তো গেল, নাহলে গেল। ওটা সাদে আমার মা আমাকে দিয়েছিল সাদে, মানে আমার 9 মাসের সাদে। যাই হোক, একটা ক্ষতি আজকে হয়েই গেল, ওই জন্য সকাল থেকে ব্লগ করতে একদম ভাল লাগছিল না। যদিও আজকে শনিবার, কালকে আমি তোমাদের বলেছিলাম যে আমার কানে যে বাউটির দুল দুটো পরতাম একটা পুকুরে হারিয়ে ফেলেছি। আমি কনফার্ম ছিলাম যে ওটা পুকুরে হারিয়েছি, কারণ আমি কালকে পুকুরে শ্যাম্পু করেছি। এইবারে একটা জিনিস তোমাদের দেখাই, এই যে আমার দুল, জোর না ভাগ্যের শনি নাচছে, সত্যি আমি জানি না কি তন্ন তন্ন করে। আমি একবার চান করার পর ফের পুকুরে নেমে খুঁজেছি, আমার বাবা খুঁজেছে, কোথাও পাইনি। আর স্বাভাবিক পুকুরে কোনো সোনার জিনিস হারালে মানে পাওয়া যায় না, খুব রেয়ার ছাড়া। আমার কালকের একবারও মনে হয়নি যে আমি চান করে ঘাট থেকে এসে ছাদে চুল শুকিয়েছি, কারণ আমি হেয়ার ড্রায়ার আনিনি। আর এই যে জলো ওয়েদার, বিশ্বাস করো মন থেকে বলছি, কি যে এক্সপ্রেস করবো জানি না। সোনার যা দাম, একটা জিনিস হারানো মানে আজকালকার দিনে বিশাল। আর দামের থেকেও বড় কথা, কিছু কিছু জিনিস না খুব টাচই হয়। এটা আমার মা সাদে আমাকে দিয়েছিল, এটা ভেবে যদি মেয়ে হয় তাহলে এটা তুই ওকে দিবি, আর না না আমার, এই জন্য আমার মা এটা করে দিয়েছিল। মানে কপালের জোর যাকে বলে। উফ, কি মন খারাপ ছিল কালকে, তোমরা জানো না কি মন খারাপ ছিল শুধু এই দুলটার জন্য। যাই হোক পেয়ে গেছি। একবারও কাল আমার মাথায় আসেনি, ছাদে গিয়ে একবার খুঁজে নিয়েছি, পুকুরে চান করেছি, হারিয়ে গেছে, ব্যাস আর কোথায় খুঁজবো, হয়ে গেল। কাল প্রচুর জল ঘেঁটেছে বাবা আর আমি মিলে, কি আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারবো না। আজকে কতবার ছাদে এসেছি, জামা কাপড় তুলেছি, আজকে সকালে এসে জামা কাপড় মেলে গেছি, দেখতে পাইনি। হুট করে এমনি বৃষ্টি এসে গেছে, বৃষ্টি তো ভালোই জোরে পড়ছে, বলে জামা কাপড়টা তুলে নিয়ে যাই, বেকার ভিজিয়ে লাভ নেই। হুট করে চোখে পড়লো।